হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যাস্টর অয়েলের উপকারিতা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশানস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। চুল আমাদের সৌন্দর্যের অনেক বড় একটা অংশ বহন করে। সেই চুলই যদি ক্রমাগত ঝরে গিয়ে মাথার টাকের সৃষ্টি করে তাহলে কিন্তু আমাদের দুঃখের সীমা থাকে না। তাই চুল পড়া নিয়ে আমাদের চিন্তার অন্ত নেই। আজকের দিনে আমরা মোটামুটি সবাই এই সমস্যায় ভুগছি। চুল পড়ার নানান কারণ থাকতে পারে, এর মধ্যে রয়েছে দুশ্চিন্তা, অপর্যাপ্ত ঘুম, অতিরিক্ত কাজের চাপ, অসুস্থতা, বংশগত সমস্যা বা পরিবেশের প্রভাব ইত্যাদি। এ সকল সমস্যা থেকে পরিত্রাণের জন্য ক্যাস্টর অয়েল হতে পারে অনন্য একটি উপায়। ক্যাস্টর অয়েল এই নামটি অনেকেই হয়তো শুনে থাকবেন, তবে বাস্তবতা হলো এর প্রকৃত গুণাগুণ সম্পর্কে হয়তো আমরা অনেকেই খুব কম জানি। তবে চলুন জেনে নেই এই তেলে কি রয়েছে। ক্যাস্টর অয়েলে রয়েছে vitamin E, minerals, protein, essential fatty acid, যা চুল পড়া রোধ করার সাথে সাথে নতুন চুল গজাতেও সাহায্য করে। এটি চুলের যাবতীয় সমস্যা দূর করে এর স্বাস্থ্য ফিরিয়ে আনে। তবে চুলের জন্য সর্বদা আনরিফাইন্ড ক্যাস্টর অয়েল ব্যবহার করাই উত্তম। এখন বলি ক্যাস্টর অয়েল কী কী কাজে লাগে। চুল পড়া রোধে ক্যাস্টর অয়েল। চুল পড়ার একটি অন্যতম কারণ হলো স্ক্যাল্পের ইনফেকশন এবং ডিসঅর্ডার। ব্যাকটেরিয়া, ফাঙ্গাস স্ক্যাল্পে আক্রান্ত করে দিন দিনে চুল ঝরাকে বাড়িয়ে দেয় এবং চুলের বৃদ্ধিকে হ্রাস করে। ক্যাস্টর অয়েলের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস স্ক্যাল্পের ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে, যা চুল পড়া কমিয়ে আনে অনেকাংশে। শুষ্কতা বা রুক্ষতা চুল পড়া এবং চুল ভাঙার আরেকটি প্রধান কারণ। ক্যাস্টর অয়েল সহজেই স্ক্যাল্পে শোষিত হয়, ফলে স্ক্যাল্পের ময়েশ্চার এবং নিউট্রিশনের ব্যালেন্স ঠিক থাকে, যা চুলের শুষ্কতা কমাতে সাহায্য করে। নতুন চুল গজাতে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল স্ক্যাল্পে ভালো মতো মাসাজ করলে এটি স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। স্ক্যাল্পের রক্ত সঞ্চালন যত বাড়বে এবং অবস্থা তত উন্নত হবে, হেয়ার ফলিকলগুলো আরও সুস্থ থাকবে, ফলে তা নতুন চুল গজাতে সাহায্য করে। ক্যাস্টর অয়েলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের স্বাস্থ্য ঠিক রাখার জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্টের প্রধান কাজই হলো চুলের এবং স্ক্যাল্পের বিষাক্ত পদার্থ হ্রাস করে চুলের বৃদ্ধিকে ত্বরান্বিত করা। এছাড়াও castor oil omega nine fatty acid এবং এসেনশিয়াল ভাইটামিনসে সমৃদ্ধ, যা চুলকে মজবুত এবং উজ্জ্বল করে ও পুনরায় চুল বৃদ্ধিতে সাহায্য করে।
এখন আসি ক্যাস্টর অয়েল ব্যবহারের নিয়ম। যেহেতু এই তেল খুব ঘন, তাই এটি চুলে লাগানোর পূর্বে রেগুলার চুলের তেল, coconut oil, olive oil, almond অয়েলের সাথে মিশিয়ে লাগালে সুবিধা হবে। স্ক্যাল্পে ভালো মতো ম্যাসাজ করে কমপক্ষে দুই ঘন্টা রাখতে হবে। তেল লাগানোর পর হেয়ার ক্যাপ অথবা হট টাওয়েল চুলে পেঁচিয়ে রাখলে ভালো ফল পাওয়া যাবে। এরপর চুলে শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করতে হবে। আর ভালো ফল চাইলে তেল লাগিয়ে পুরো রাত রেখে দিতে পারেন। চুলের গ্রোথ বাড়ানোর জন্য হট অয়েল ট্রিটমেন্ট হিসেবেও ক্যাস্টর অয়েল ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে তেল গরম করে নিতে হবে। প্রক্রিয়াটি সহজ করার জন্য ক্যাস্টর অয়েলের বোতলটি গরম পানির একটি গ্লাসে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর স্ক্যাল্পে ভালো মতো ম্যাসাজ করতে হবে। এতে কিন্তু অনেক ভালো ফল পাওয়া যায়। এখন আসি ক্যাস্টর অয়েলের কিছু হেয়ার মাস্ক নিয়ে। সো আমি এখন কয়েকটা হেয়ার মাস্ক বলবো যেগুলো আপনারা ইউজ করতে পারেন বাসায় বসেই। প্রথম হেয়ার মাস্কটি হচ্ছে এক চামচ মধু, দুই চা চামচ ক্যাস্টর অয়েল এবং একটি ডিম ভালো মতো মিশিয়ে চুলে ভালো মতো লাগান। এক ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। এটি আপনার নিষ্প্রাণ এবং রুক্ষ চুলের উজ্জ্বলতা বাড়িয়ে একে নরম করবে। নাম্বার দুই, সমান পরিমাণ ক্যাস্টর অয়েল, তিলের তেল এবং অলিভ অয়েল ভালো মতো মিশিয়ে চুলে এবং স্ক্যাল্পে ভালো মতো লাগিয়ে গরম তোয়ালে দিয়ে পেঁচিয়ে তিরিশ মিনিট রাখতে হবে। এরপর শ্যাম্পু করে ফেলুন। এটি একটি খুবই কার্যকর হেয়ার টনিক হিসেবে কাজ করে, যা চুল এবং স্ক্যাল্পকে ভালোভাবে কন্ডিশন করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এখন কিছু টিপস শেয়ার করি। যদি ক্যাস্টর অয়েল অন্য কোনো তেলের সাথে না মিশিয়ে মাথায় লাগাতে চান, তবে খুব অল্প পরিমাণ তেল নেবেন এবং শুধু স্ক্যাল্পে লাগাবেন, কারণ ক্যাস্টর অয়েল খুব ঘন হয়, এটি পুরো চুলে লাগালে পরে ওঠানো নিয়ে বিপাকে পড়তে হবে। নাম্বার দুই, রাতে ক্যাস্টর অয়েল মাথায় দিয়ে ঘুমালে হেয়ার ক্যাপ অথবা তোয়ালে মাথায় পেঁচিয়ে নিন, যাতে বালিশে দাগ না লাগে, অথবা বালিশে একটি কাপড় পেঁচিয়ে নিন। নাম্বার তিন, চোখের পাপড়ি ঘন করতে চাইলেও আপনি ব্যবহার করতে পারেন ক্যাস্টর অয়েল। প্রতি রাতে ঘুমানোর আগে কটন বাডস বা তুলার সাহায্যে ভ্রু বা পাপড়িতে লাগাবেন তেলটি। সকালে ধুয়ে ফেলবেন, এক মাসের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।